হ্যালো ও গাইস, আমি অনেকদিন পিছিয়ে পড়ে গেছিলাম, এই যে ইট টিট খাইলাম, ঘুরলাম ফিরলাম, এখন আবার আবার নতুন করে আপনাদের সামনে আসলাম। এই যে এই বাতিজাটা আমাদের কোম্পানিতে রাইডার, এই আমারে আর কি লইয়া টুকটাক ভিডিও করে।
আচ্ছা।
তো কাকা, কথা হচ্ছে যে আমার এলাকায় বুঝছেন, এবার ঈদে গেছিলাম,
ঠিক আছে।
হ্যাঁ
এমন কোন লোক নাই যে আপনার কথা আমারে কয় নাই, ঠিক আছে? আমার মামা, ভাই, চাচা সবাই আপনার কথা কইছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকার স্থায়ী বাসিন্দা, বাড়ি আমার মোহাম্মদপুর কাটাসুরে, আমি স্থায়ী বাসিন্দা। আমি বলতে গেলে কি আমার প্রত্যেক এই গোড়া হইল ঢাকায়, যেটাকে বলে আর কি অরিজিনাল ঢাকাইয়া, আমি ঢাকাইয়া।
তো অনেকে জানতে চাইছে যে আপনার সাথে আমার পরিচয় কেমনে হইলো, তা সেটা একটু বলবেন,
হ্যাঁ, এই যে এক কোম্পানিতে চাকরি করি, এই আমি গাড়ি চালাই, আর এই যে আমার এই বাতিজাটা রাইডার করে, এই এখান থেকে পরিচয় আর কি। ইনশাল্লাহ আপনারা আরো ভিডিও পাবেন, আপনারা আমার নামে সাবস্ক্রিপশন করবেন এবং লাইক দিবেন, কমেন্ট দিবেন,
শেয়ার করবেন।
শেয়ার করবেন,
হ্যাঁ, আমরা আরো ভালো ভালো ভিডিও দিব, ফলো করে দিবেন।
আরো ভালো ভালো ভিডিও দিব।
তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা আরো বেশি বেশি ভিডিও বানাবো।
হ্যাঁ
তো সেই জন্য সবাই আমাদের সাপোর্ট করবেন।
হ্যাঁ, আমাদের সাপোর্ট করবেন সবাই মিলে।
হ্যাঁ, তো আরো কিছু বলেন, কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই, যা বলছি দর্শকেরা এটা বুঝে নিছে।
তো সবাই ঠিক আছে, ভালো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।